আমরা যেটুক বলেছি তার চেয়ে দশ গুণ বেশি বলতে চেয়েছিলাম আমরা বলতে চেয়েছিলাম শেখ হাসিনা হচ্ছে চোর শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ পাচার করছে তার ছেলে হচ্ছে দুর্নীতিবাজ তার বোন হচ্ছে দুর্নীতিবাজ আমরা বলতে চেয়েছিলাম ভারতের কাছে দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে আমরা বলতে চেয়েছিলাম এই নির্বাচন করা হচ্ছে এই ভুয়া নির্বাচন করা হচ্ছে বাংলাদেশকে ভারতের কাছে বেঁচে দেওয়ার জন্য আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশ একটা ভিন দেশীয় সংস্কৃতি কায়েম করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিত হবে আমরা বলতে চেয়েছিলাম বাংলাদেশে যারা মুসলমান আছে সত্যিকারে আপনারা কোন রকম রাজনীতির সাথে জড়িত না তাদেরকে জঘন্যভাবে হয়রানি করা হচ্ছে আমরা এরকম বহু কথা বলতে পারি নাই যেটা বলেছি সেটা শুনেছেন দেখে আপনারা মন হচ্ছে অনেক সেটাও শেষের দিকে অনেক কমে গিয়েছিল অনেক আপনি প্রোগ্রামটা করতেন যখন তখন প্রথম দিক 2018 এর পর ক্রমে কমতে কমতে না ওই তো 2019 এর চলে আসছে যার বাড়িতে আমি তবে তবে 2018 মানে আমি শুনতে পাই প্রসে আসিফনুজলে দেখেন আমার শোনাটা কি আমি শুনতে পাই যে আপনাদেরকে নেয়ার ব্যাপারে নিষে থাকা ছিল কোন কোন টেলিভিশনে কিন্তু আমি যেই শুনেছি যে আপনাদের নিষে থাকা আমি তখনই আপনাকে অনুরোধ করে তিনবার পাঁচবার সাতবার অনুরোধ করে আপনাকে টিভিতে নিয়ে আসে আপনার মনে আছে নিষে আপনি বরং আমি শুনতে বললাম টেলিভিশন আপনাকে নিতে পারে না আর আমিও আপনাকে নিতে বললাম আপনাকে অনুরোধ করে আপনি সময় দিতে পারতেন না আচ্ছা আমাদের ঘরের উপর রেখা বন্দুক চালাবেন আর আমরা ঝামেলায় পরবো আমরা আপনাকে ডাকবো মানে ডাকার অবস্থা ছিল না আমাকে জিল্লুর বলেছে ডাকার পর কি খারাপ পরিস্থিতি হতে হতো জিল্লুর বলেছে চ্যানেল আয় আপনাকে আনার পর আমাকে বলতে হচ্ছে যদি আসি আমি আমি প্রোগ্রাম করবো না আমি প্রোগ্রাম করতাম বাংলা ভীষণে সবচেয়ে বেশি খেয়াল করেন আপনি একদিনও বাংলা ভীষণ আমাকে নিতে নাই পারে নাই ভয়ে কাঁপতো তারা সেখানকার লোকজন বলতো ভাই বাংলা ভীষণে পারবো না আপনি পেরেছিলেন বাবু চাইলে বাবু পারতো অনেকবার বলেছিল যাইনি কারণ আপনাদের যে টিভি চ্যানেল ছিল তার মালিক ছিল সরকারের অত্যন্ত ক্ষমতাশীল ব্যক্তি শুধুমাত্র এই কারণে পেরেছিলেন এটা হচ্ছে আমার ধারণা আপনি এত সরকার বিরোধী একটা ভয় সরকারের ক্ষমতাশালী ব্যক্তিরা আরো বেশি দরকার ছিল আমাকে যাই হোক আমি আপনার প্রসঙ্গে চাই না কিন্তু তারা শিল কিন্তু আপনারা আপনি স্বাধীনভাবে ভাবে প্রোগ্রাম করতে আমার মনে আছে আমার মনে আছে আসিফ ভাই সরি আমি আমার মনে আছে আপনি আমার প্রোগ্রামে এসে বলছিলেন প্রধানমন্ত্রী এই কাজটা করছে গাধার মতো যখন তার না মানে সিরিয়াসলি আই টেলিং ইউ আপনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন টেলিভিশনে পয়সা আপনি বলছিলেন যে এটা বলছে গাধার মত এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি এক্স্যাক্টলি এইভাবে বলি না আমি হচ্ছে একদম গাধা ছাড়া তো এরকম করব আচ্ছা যাই হোক যাই হোক মনে আছে আপনি বলা হ্যাঁ যাই হোক হাওয়েভার আমি এইটার মধ্যে থেকে আসি যে আপনারা খুব পপুলিস সিদ্ধান্ত নিতেছেন কিনা যে পপুলিস সিদ্ধান্তের মধ্যে মানে জন মানে জনগণ যে চাইতেছে সেইটাই আপনারা আসলে করতেছেন কিনা যেমন দেখেন প্রফেসর আসিম আসলে প্রফেসর ইউনুসের কাছে থাকলে এগুলি প্রশ্ন প্রফেসর ইউনুসকে বলা উচিত আমার মনে হয়েছে যে প্রফেসর ইউনুস আমাদেরকে মিথ্যাবাদী বলছে যদিও মিথ্যাটা বলছে আপনার সরকার আপনারা এই করিডোর নিয়েই বলি করিডোরের ব্যাপারে আমরা কোনো প্রশ্ন করি যতক্ষণ পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা না বলছে

কিছু কথা ছিল কারেক্ট এবং স্যার কথাগুলো মিথ্যা ছিল হয়তো সেটা উদ্দেশ্য করে বলেছেন আমি আপনাকে বলে আমি তো সরকারের স্পোকসম্যান না হ্যাঁ এখন ধরেন আমি আমার ব্যাপার থাকে আমি আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ধরেন আমি আপনাকে বুঝাই বলি আমার একটা কথা দেখে আমাকে প্রায় লোকজন বলে বা বলার চেষ্টা করে আমাকে আমার তো আপনার ফেসবুকে কমেন্ট পড়ার সময় হয় না আমাকে হোয়াটসঅ্যাপে আমার বন্ধুরা কেউ পাঠায় বলে যে এরকম আপনি আগে বলতেন আপনি নাকি দায়িত্ব পেলে দিন কাজ করবেন যারা করবেন ইত্যাদি ভাই আমি সারা সারাদিনই আমি সারাদিন আপনি তো দেখছেন খালেদ না ভাই আমি সারাদিনই কাজ করি আপনাদেরকে অনেস্টলি বলি আমি সরকারের দায়িত্বে আসার আগে চার পাঁচ ঘন্টার বেশি কাজ করতাম না আমি এখন কম পক্ষে বারো ঘন্টা কাজ করি আপনারা যারা সাংবাদিকরা আছেন আমার মন্ত্রণালয় যায় দাঁড়ায় থাকেন দেখেন আপনারা আমার যারা কলিগ আছে জিজ্ঞেস করেন আপনারা আমার বলেন আপনার কাজের কোয়ান্টিটি কি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি আমি দশ মাসে আইন মন্ত্রণালয়ে যে কাজ করেছি বাংলাদেশে কোন আইন মন্ত্রী দশ মাসে এত কাজ করে নাই বাংলাদেশে কোন আইন মন্ত্রী পিপিজিপি এরকম চার হাজার নিয়োগ দেয় নাই বাংলাদেশে কোন আইন মন্ত্রী ষোলো হাজার কেস প্রত্যাহারের সিদ্ধান্ত দেয় নাই ষোলো হাজার কেস প্রত্যাহার করতে হয়েছে এই কেসের যে কাগজপত্র আছে চার্জশিট আছে এবং অধিকাংশ ক্ষেত্রে এফআইআর আছে সেগুলিকে পরীক্ষা করে আমি বলতে কিন্তু আমি আইন মন্ত্রণালয় বুঝাচ্ছি আমার আমার যত কাজ আছে তার মূল কৃতিত্ব হচ্ছে আমার আইন মন্ত্রণালয় কর্মকর্তারা তারা তারা শুক্রবার অফিস করেছে তারা শনিবার অফিস করেছে তারা বিয়ন্ড দা অফিস আর সাতটা আটটা পর্যন্ত কাজ করেছে পরে এই কাজগুলা করেছে আমাদের একটা মন্ত্রণালয়ের উদ্যোগ অপরাধ আদালত পুনর্গঠন সপ্তাহে আমি এবং পূর্ত মন্ত্রী সেখানে কাজের অগ্রগতি দেখতে গিয়েছি আমরা আপনার সংস্কারের প্রসঙ্গে বেজর যে কোয়ার্ডিনেশন ইমিডিয়েটলি ইমপ্লিমেন্টেবল সংস্কার ভাগ করে করে বিভিন্ন মন্ত্রণালয়কে দিয়েছি আমরা সংস্কার কাজ সবচেয়ে বেশি সংস্কার কাজ করেছি আমরা অন্য মন্ত্রণালয়কে যত ভাবে পারা যায় আমাদের ওপিনিয়ন দিয়ে হোক অ্যাডভাইস দিয়ে হোক আমাদের কমেন্ট দিয়ে হোক সাহায্য করেছি প্রত্যেক দিন রুটিন কাজ আমার অফিসে একদিন আইসেন রকম ফাইল জমে থাকে সেই ফাইল গুলা ক্লিয়ার করতে হয় এগুলির বাইরে এগুলি কাজ রুটিন কাজের বাইরে খালেদ আমাকে একটু বলতে দিবেন আমি রুটিন কাজের বাইরে কি কি কাজ করেছি সেটা বললাম আরেকটা কথা বলি আপনাকে এই যে কাজ সকাল থেকে রাত পর্যন্ত এই যে এইখানে এই অফিসে এই রুমের মধ্যে আমার বিল্ডিং এর অফিসে বসে মাঝে মাঝে দুইটা আলাদা কাজ করি আমি আমাদের যে প্রবাসী কল্যাণের যে একজন কর্মকর্তা আছে উনাকে ঈদের দিন আমার খেয়াল নাই আমি কাজ করছিলাম সৌদি আরব যে আমাদেরকে ড্রাফট এগ্রিমেন্টটা পাঠিয়েছে সেই এগ্রিমেন্টের ভিত্তিতে আমাদের নিজে নিজে করে আমাদের একজন কর্মকর্তাকে পাঠিয়েছি উনি আমাকে অবাক হয়ে ফোন করছে বলে স্যার আজকে না ঈদ আপনি কাজ করতেছেন আমি অবাক হয়ে বললাম আমার তো সময় নাই আমার বন্ধের মধ্যে কাজগুলো আগায় রাখতে হবে এবং আমার কাছে দুঃখ লাগে কি যে আমি কি ভাই আপনার ভিডিও করে দেখাবো সকাল থেকে রাত পর্যন্ত কি কাজ করতেছি আপনার খবর নেন না আপনার কাজের কোয়ান্টিটি দেখেন না আমি তো আপনাকে বললাম আমি যে চ্যালেঞ্জ করলাম না দশ মাসের চেয়ে বেশি কাজ কি করতে পারে হিউম্যানলি পসিবল খালি আপনাকে কোয়ান্টিটি ওয়াইজ বলি আমি প্রতিদিন এভারেজে বারো ঘন্টা কাজ করি এখানে আমি চার পাঁচ ঘন্টা কাজ করতাম এবং আমি আপনাকে বলি প্রথম একটা কথা বলি প্রথম দুই মাস তিন মাস আমি ষোলো ঘন্টা কাজ করতাম প্রথম এক মাস আমি এভারেজে তিন ঘন্টা ঘুমাতাম আমি জীবনে কোনোদিন আমি একমাত্র পিএইচডি করার সময় লাস্ট যখন এডিট করছিলাম ওই লাস্ট তিন মাস এতটুকু কষ্ট করেছি জীবনে আমি এত কষ্ট করি নাই আমি আহ নজরুল আসলে আমাদের একটু সময় আজকে আমাদেরকে একটু যদি বেশি সময় দেন আমাদের একটু দেরিও হয়ে গেছে শুরু করতে কারণ অনেকগুলি আসলে দর্শক আপনি জানেন যে আমরা একটু একটু আইনের প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করি যে গত ফেব্রুয়ারি মাসে আপনি একটি বক্তব্য দিয়েছিলেন যেখানে আপনি বলেছিলেন যে হুটহাট কাউকে জামিন দেবেন না আমি আপনাকে কোর্ট করছি যিনি জামিনের যোগ্য তাকে বঞ্চিত করবেন না অনেকেই বলছেন আইন উপদেষ্টার চেয়ারে থেকে আপনি যখন এটি বলছেন তখন সেটা বিচার বিভাগের শাসন বিভাগের হস্তক্ষেপের ইঙ্গিত হিসাবে এটিকে দেখতে হবে আমি দুইটা কথা যদি আপনি একসাথে দেখেন তাহলে হস্তক্ষেপের ইঙ্গিত হবে না আপনি একটা মনে রাখতে হবে যে আমাদের এখানে বিচার বিভাগও তারা প্রচন্ড আত্মবিশ্বাসীনতায় ভুগছিল কারণ শেখ হাসিনার আমলে তাদেরকে দাসত্বের মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে তারা কি ডিসিশন নিবে কি ডিসিশন নিবে না প্রত্যেকটা জিনিস আইন মন্ত্রণালয়ের কাছে তাদেরকে মুখ চাই বলতে হতো মুখ থাকতে এগুলো আপনি জানেন এগুলো ঘটনার কথা না আমি পলিটিক্যাল কেসের কথা বলছি নর্মাল কেসের না এখন ধরেন তাদের তো আমি তো আর ফোন করি না তাদের আমি তো ডিরেকশন দিই না জেনারেল যে রুলটা আইনের ক্ষেত্রে জেনারেল যে রুলটা সেটাই তো আমি বলেছি আপনি হুট হাট করে জামিন দিবেন না আবার যারা ডিজার্ভ তাদেরকে বঞ্চিত করবে না কারণ আগের আমলে হুট হাট করেই জামিন দেওয়া হতো আওয়ামী লোকদের আর যারা পাওয়ার কথা তাদেরকে বঞ্চিত করা হতো বিএনপির লোকদের বা জামাতের লোকদের বা আপনার হেফাজত ইসলামের লোকদের সেই জন্য আমি কার্ডিনাল প্রিন্সিপালটা বলেছি কার্ডিনাল প্রিন্সিপালটা আমি ওপেনলি বলেছি আমি যদি হস্তক্ষেপই করতে যাব আমি কি গাধা আমি কি ওপেনলি বলবো তার আমি ফোন করে বলবো যে এটা করো দুইটা বিষয় প্রফেসর আজিজুল প্রফেসর আজিজুল আপনি আইনের শিক্ষক হওয়ার কারণে জুডিশিয়ারিতে যারা আছে তাদের অনেকে আপনার ছাত্র এমন এমনকি উচ্চ আদালতেও আপনার ছাত্রদের মধ্যে অনেকে রয়েছেন আমি কিন্তু আপনি যখন আইন উপদেষ্টা মানে সরকারের নির্বাহী বিভাগের চেয়ারে বসে যখন এই কথা বলেন তখন যারা জুডিশিয়ার মানে যারা চালান তাদের ক্ষেত্রে এটা মনে হইতে পারে কি না যে স্যার আমাদেরকে ধমক দিচ্ছেন যে ধমকটা আসলে আপনার দেওয়ার কথা না

বছর জিয়ার যেভাবে বিচার হয়েছে তারেক রহমানের যেভাবে বিচার হয়েছে উনার আমলে যেভাবে গুম করা হয়েছে ওই আমলের প্রেক্ষিতে মনে হয়তো এই লোকটার মধ্যে অশুভ কোন চিন্তা আছে প্রত্যেকটা কথার মধ্যে একটা অশুভ আছে আমরা তো এগুলি করি নাই আমরা তো কাউকে গুম করি নাই কিন্তু জমিনদারদের ক্ষেত্রে কি করেছেন অফিসার আসিফুল আপনি একটু দৃষ্টি আমার বন্ধু শাকিল তার স্ত্রী রূপা তাদের বিরুদ্ধে যে হত্যা মামলা হয়েছে সেই হত্যা মামলা তাদের জামিন পাইতে কোন জায়গায় আটকায় আমি তো আটকানোর জায়গা দেখি না মামলা থাক হত্যা মামলা থাক আর 10টা মামলা থাক কিন্তু তাদেরকে জামিনে কোথায় আটকায় আমি তো আইনে জমিনে আটকাইতে দেখি না স্যার আমাকে যদি একটু আলোকিত করতেন একই তো কথা সরকারের পছন্দ করে না আপনারা এখন মানে সরকারের বিরুদ্ধে সেজন্য আপনি আদালতে রাইখা দিবেন মানে তার জামিন হবে না আজকে 10 মাস হয়েছে আচ্ছা আমি আমি মাঝখানে আপনার কথা শুনি নাই বাট আমি বুঝতে বুঝতে পারছি আপনি শাকিল ফারজানার উপর কথা বলেছেন জি দেখেন আপনাকে আমি আপনাকে আমি একটা স্পষ্ট কথা বলি আপনার একটু জিনিস লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে কিন্তু আমরা বিচারিক আদালতে থেকে জামিন হয়েছে কিছু ক্ষেত্রে হওয়ার পরপরি আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সোনারেস দেখিয়েছে কারণ অন্য কেউ লোক মামলা করে দিয়েছে যেমন একটা এক্সাম্পল বলি ইঞ্জিনিয়ার মোশারফ সাবেক এমপি সাবেক এমপি দবিরুল ইসলাম ওনারা অসুস্থ ওনারা কিন্তু জামিন পেয়েছে তিন চারটা মামলা জামিন পেয়েছে তারপর সাথে সাথে জামিন পাওয়ার সাথে সাথে এখন বিএনপি করে না জামাত করে নাকি ছাত্ররা করে আমি যাই না সাথে সাথে একটা মামলা হয় সাথে সাথে সোন অ্যারেস্ট দেখায় আপনি এগুলি স্ক্রুটিনাইজ করে দেখেন কিছু ক্ষেত্রে ধরেন একটা গণ আন্দোলনের পর যেখানে গণ অভ্যুত্থানের পর যেটা একটা বিপ্লবের সম্ভাবনা সম্পর্ক যেখানে সত্যি সত্যি এক হাজার থেকে দেড় হাজার লোক মারা গেছে যেখানে হাজার হাজার লোকের অঙ্গহানি হয়েছে যেখানে এত বড় আপনি খেয়াল করেন খালের যখন এসাদ আমলে মারা গেছে তারপরে মানুষ দুই তিন সপ্তাহে এক হাজার দেড় হাজার লোক মারা যাওয়ার পর মানুষের মনে যেই ক্রোধ তৈরি হয় মানুষের মনে বিচার বিভাগ পুলিশের প্রতি যে রাগ তৈরি হয়েছে 15 বছর ধরে তুমি আমার জমিিন দাও নাই 15 বছর ধরে তুমি আমারে ফলস কেসে ঢুকাইছো তখন বিচারক কি নিজে নিজেই ভয় পায় কিনা বিচারক কি সেনসিটিভি সেনসিটিভিটির বিচারে নিজে নিজেই জামিন ভয় পায় কিনা সেটা তো জিজ্ঞেস করার অধিকার আমার নাই এগুলা অনেক কিছু ডাইমেনশন আছে এই পরিস্থিতিতে বাংলাদেশে কখনো হয় নাই কখনো হয় নাই আমি আপনাকে আমি আপনাকে আমি আপনাকে শুধু একটা তথ্য দেই কারণ আমারও কিছু বন্ধু-বান্ধব আছে যারা এখন সরকারি চাকরি করেন তাদের একজন একজনের সঙ্গে পরিচয় করাই দিলেন তিনি উত্তর অঞ্চলের একটি জেলা শহরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমাদের একজন তাকে একটা ফোন করা ওইখান থেকে নিয়ে আসছেন এই হচ্ছে গল্প তারপরে আর স্বাভাবিকভাবে মামলা কার্যটা কেমনে চলবে আর আমাদের দুইটা জায়গায় না না চিফ আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আইন মন্ত্রালয়ের অধীনে অসম্ভব অসম্ভব কোন সমন্বয়কের ফোনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করবো পরীক্ষা নিয়ে পরীক্ষা হয়তো আপনার অধান্তে হইতে পারে আমি জানি না তাকে অসম্ভব হতে পারে আমি জানি না কিন্তু অসম্ভব আচ্ছা আপনি আমাকে এরকম চিনেন আমি শেখাতে ভয় পাই না একটা সমন্বয়ক বলবে আমি চেঞ্জ করে দিব এখন শুনেন আমাদের আমাদের এখানে শুনেন আমাদের এখানে কিছু চেঞ্জ হয়েছে যেটা হয়েছে আপনার স্থানীয় পর্যায়ে আইনবিদের সাথে খারাপ সম্পর্ক হয়ে গেছে খুব খারাপ অবস্থা কিছু কিছু বিচারক আছে তারা ইনসিকিউর ফিল করেছে বিকজ ওই এলাকায় তাদের জাজমেন্ট নিয়ে অনেক প্রশ্ন আছে মানুষ ছিল তারা রিকোয়েস্ট করে জায়গা চেঞ্জ করেছে আর কিছু কিছু বিচারকের বিরুদ্ধে প্রচন্ড অভিযোগ ছিল তাদের ক্ষেত্রে জায়গা চেঞ্জ করা হয়েছে এখানে কোনো সমন্বয়কের কথায় বা কারো কথায় আমরা পরিবর্তন করি নাই। সরি যে বলেছে আমি তাকে চ্যালেঞ্জ করলাম আপনি ওনাকে বললেন আমার সাথে গোপনে যায় দেখা করে বলতে দেখাতে আমি তাকে প্রতিকার দিব যদি এরকম কিছু আমার জানতেও হয়ে থাকে আচ্ছা ঠিক আছে আমি তাকে বলবো অবশ্যই এবং তিনিও নিশ্চয়ই আজকে এই অনুষ্ঠান দেখছেন এবং তিনি নিশ্চয়ই সরাসরি হয়তো